আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ একদম সকাল সকাল শুরু করছি, কারণ আগের ভ্লগে বলেছিলাম যে আমরা মুভি দেখতে যাব, তাণ্ডব। তো আমাদের মুভির টাইমিংটা ছিল সকাল এগারোটায়, তো দশটার মধ্যে আমরা বাসা থেকে বের হয়ে যাব। এর ফাঁকে হচ্ছে আমরা একটু ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। এই যে আমি এই জ্যামটা বানিয়েছি, আমার কাছে না প্রথম দিন মনে হয়েছিল যে মিষ্টিটা একটু বেশি দিলে হয়তো বা ভালো হতো, কিন্তু এখন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। এখন এই টক টক জিনিসটাই আমার কাছে খেতে ভীষণ ভালো লাগছে। তো ভালোই হলো, একটা নতুন একটা জিনিস বানানো আমি শিখে গেছি। এটা যদি শেষ হয়ে যায় ইনশাল্লাহ ভাবছি আবার একটু ফ্রোজেন বেরিজ কিনে নিয়ে আসবো, কিনে এনে বাসাতে একটু জ্যাম বানিয়ে ফেলবো। এটা থাকলে আমার আর ব্রেকফাস্টে কোনো চিন্তাই থাকবে না, কারণ মোস্ট অফ the time আমার ব্রেকফাস্ট মানে মোটামুটি সেমই থাকে, তো আমার জন্য বেশ সুবিধাই হবে। তো এই ফাঁকে আমি আর আম্মু আমাদের জন্য চা বানিয়ে নিলাম। চা বানিয়ে নিয়ে দেন আমরা আমাদের ব্রেকফাস্ট করে ফেলবো। আর আমার ভাই ভাবিরা ওরা কিভাবে চা খায়, ওরা হচ্ছে লিকার করে দেন কাপের মধ্যে আলাদা করে দুধ চিনি মিশিয়ে দেন হচ্ছে তারা ওই লিকারটা ঢেলে তারপর খায়। আমি আবার ওটা খেতে পারি না, আমার কাছে একদম জাল দিয়ে দুধটাকে ঘন করে এরকম সর পড়বে তারপর সেই চাটা আমি খাই। আমার কাছে ভীষণ ভালো লাগে এই চাটা খেতে। যাই হোক, তো সকাল সকাল উঠে, আর যেহেতু আর্লি ওঠার একটা অভ্যাস আছে আমাদের, যার জন্য আমাদের এরকম একটা বেশি সমস্যা হয় না আলহামদুলিল্লাহ। তো এখানে আমাদের ব্রেকফাস্ট টেকফাস্ট করে একদম রেডি টেডি হয়ে আমরা নিচে চলে আসছি। তো মুভির জন্য এখন রওনা দিচ্ছি। তো এখানে একটা মজার একটা জিনিস হয়েছে। তো সেদিন না কে যেন একজন কমেন্ট করেছিলেন যে আমি আমার ভ্লগে কনস্ট্যান্ট শো অফ করি। তো আমার ভাবি এই কমেন্টটা পড়ে একটু দুষ্টুমি করলো যে এই যে আমার আইফোন আছে, আমিও শো অফ করছি দেখো। তো সে আর কি দুষ্টুমি করলো। তো আমরা যারা লাইফস্টাইল ভ্লগ করি তাদেরকে আসলে শো অফ করতে হয় না, আপনি হয়তো বা জানেন না এই বিষয়টা। আমরা আমাদের লাইফস্টাইলটা যেরকম ঠিক সেটাই আমরা ভ্লগের মাধ্যমে তুলে ধরি।
আর হয়তোবা আপনি এরকম লাইফস্টাইলে ইউজ টু না, যার জন্য আপনার কাছে এটাকে শো অফ মনে হয়। এখানে শো অফের কোনো কিছুই নেই। হ্যাঁ, যদি আমি লাইফস্টাইল ভ্লগ না করে অন্য কিছু করতাম, তারপরে যদি আমি কিছু শো করি, আমার মনে হয় না এতেও কোনো দোষের কিছু আছে। কারণ আপনার যদি কোনো কিছু থাকে, সেই জিনিসটা আপনি চাবেন পরতে। ধরেন আপনার সুন্দর একটা ড্রেস আছে, আপনি সেই ড্রেসটা পরতে চাবেন এবং আপনি ওই ড্রেসটা পরে যখন বাইরে যাবেন তখন মানুষ এমনিই দেখবে। তার মানে এই না যে আপনি সেই ড্রেসটা পরে শো অফ করছেন। ঠিক তেমনি আপনার জুয়েলারি থাকলে আপনি যদি জুয়েলারি পরেন, এটা আপনার নিজের স্যাটিসফ্যাকশনের জন্য পরবেন এবং আপনি যদি পরেন অন্যরা সেটা দেখবেই। তার মানে এই না যে আপনি অন্যকে দেখানোর জন্য পরেছেন, এটা আপনি আপনার নিজের স্যাটিসফ্যাকশনের জন্য পরেছেন। তো এই ধরনের হীন মনোমানসিকতা প্লিজ চেঞ্জ করবেন, এটা একটা রিকোয়েস্ট থাকবে। এনিওয়েজ, আমাদের এখানে কী যে কাহিনী হয়ে গেছে এখন আমি বলছি। তো আমরা ফার্স্টে অনলাইনে যখন টিকিট বুক করি ওই সময় আমরা সেন্টার পয়েন্টেই দিয়েছিলাম। তো ওখানে সব হাউসফুল, যে যেই হলে হচ্ছে এই মুভিটা আছে সবগুলো হাউসফুল দেখাচ্ছিল। তো আমার হাজব্যান্ড বললো যে ঠিক আছে তাহলে আমরা এসকেএসে দেখি ওখানে আছে কিনা। তো এসকেএসে আমরা ছয়টা টিকিট পেয়ে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো ওখান থেকে তিনি টিকিটটা কাটলেন, কিন্তু যখন মানে টিকিটের একটা মেসেজ আসে ওই সময় অ্যাড্রেস দেয়া হয়েছিল সেন্টার পয়েন্ট, কিন্তু আমরা তো এসকেএস থেকে মানে টিকিটটা কেটেছি। তো আমরা সোজা চলে গিয়েছিলাম এসকেএসে, কারণ আমরা তো জানি যে এটা এসকেএসেই আমাদের দেখা হবে। আর আমার হাজব্যান্ড মেসেজটা আর ভালো মতো চেক করেননি। তারপরে আমরা এসকেএসে গিয়ে টিকিট কাউন্টারে যখন আমার হাজব্যান্ড মেসেজ দেখাচ্ছেন তখন তিনি বলছেন এটা তো এই থিয়েটারের না, এটা তো সেন্টার পয়েন্টের। তারপর উনি মেসেজটা ভালো করে দেখলেন যে আসলে এখানে সেন্টার পয়েন্ট লেখা আছে। তারপর আবার উবার কল করে উবার নিয়ে দেন সেন্টার পয়েন্টে আসলাম। একদম কি দৌড়াদৌড়ি একটা হিড়িক লেগে গিয়েছিল। আর আমরা টেন মিনিটস অলরেডি লেটও ছিল আমাদের। তো আমার না মুভি দেখতে আসলে সবসময় একটা জিনিস আমি বিগিনিং কখনো মিস করতে চাই না, কিন্তু এইবার এই তাণ্ডব নিয়ে এতটা বেশি এক্সাইটেড ছিলাম আর এই মুভির বিগিনিংই আমি মিস করে ফেলেছিলাম। যাই হোক, খুব বেশি একটা না, দশ মিনিট, তারপরেও দশ মিনিট অনেক যারা মুভি লাভার্স আছেন তাদের জন্য। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা দশ মিনিটের মধ্যে চলে আসতে পেরেছি। আর হলে তো একদমই ভিডিও করতে দেয় না, চুপি চুপি করে কোনো রকম একটু ভিডিও করে নিয়েছি। আর এই হচ্ছে সেই তাণ্ডব মুভি। আর আমার কাছে অনেস্ট রিভিউ যদি আমি দেই, বাকি মুভির থেকে না এই মুভিটা আমার কাছে অত বেশি একটা ভালো লাগেনি। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তবে এখন বাংলা সিনেমার যে হাইপ একটা তৈরি হয়ে গেছে, এটা খুবই ভালো লাগে। একদম পুরো হল ভর্তি মানুষ, আমার নিজের দেশের মানে ছবি এভাবে দেখার জন্য মানুষ এভাবে উপচে পড়বে, এই জিনিসটা আসলে অনেক বেশি ভালো লাগে। যেমন অন্যান্য কান্ট্রিজ দেখেন, বিশেষ করে বলিউড দেখেন, তারা তাদের সুপারস্টারকে নিয়ে কত বেশি পাগল থাকে, একদম পুরো ক্রেজি ফ্যান। কিন্তু আমাদের দেশে কিন্তু এরকমটা হয় না, এখন একটু হচ্ছে, কারণ এখন সিনেমার মান অনেক উন্নত হচ্ছে। এনিওয়েজ, মুভি দেখা শেষ করে আমরা একটু ইউনিমার্টে এসেছি। এখান থেকে হালকা পাতলা বাজার করতে হবে, কারণ বাসায় একেবারেই মুরগি নেই, কারণ কোরবানির আগে আসলে ফ্রিজ আমি খালি করে ফেলেছিলাম। আর ঈদ উপলক্ষে এখনও কেন যেন আমাদের এদিককার বাজার একেবারেই খুলেনি। আর আমার হাজব্যান্ডের হচ্ছে সানডে থেকে তার ভার্সিটিও খুলে যাবে, তো তাকে তো খাবার দিতে হবে। এই জন্য এই ফাঁকে মানে এখানে এসে আমি কিছু মুরগি কিনে নিলাম, যেন কিছুদিন আমি কভার করতে পারি। ততদিনে ইনশাল্লাহ বাজারও খুলে যাবে, তখন বাজার করা যাবে। আর মুরগি আমি সবসময় এই কাঁচা বাজার থেকে কিনি, এরকম সুপার শপ থেকে আমি মুরগি কিনি না। এখান থেকে শুধু আমি মাছ কিনি, বড় বড় মাছ যেগুলো সেগুলো আমি কিনি। তো মুরগি আসলে ঠেকায় পড়ে কিনতে হলো। তো যাই হোক, মুভি শেষ করে বাজার করতে করতে আমাদের একদম পৌনে দুটো বেজে গিয়েছিল। তো বাসায় পৌঁছাতে পৌঁছাতে দুটোই বেজে গিয়েছিল। তো আমাদের ছিল যে আমরা বাহিরে খাবো না, যেহেতু সাথে গাড়ি নেই, উবারই নেওয়া লাগছে। তো মানে আমরা আসলে কমফোর্টেবল না বাহিরে এভাবে চলাফেরাতে। তো এই জন্য আমাদের ছিল তাড়াতাড়ি মুভি দেখে তাড়াতাড়ি বাসায় চলে যাব, বাহিরে যেন বেশিক্ষণ সময় কাটাতে না হয়। আর ঈদের সময় তো রাস্তাঘাট এমনিই ফাঁকা থাকে, একটু ভয়ও লাগে চলাচল করতে, মানে নিজের গাড়ি ছাড়া। তো এই জন্য বাসায় না আমরা মানে কোনো মতে একটু রান্না করে দেন আসছিলাম, আগের দিনই রান্না বান্না করে রেখেছিলাম। একদমই সাদামাটা খাবার, ডিম ভুনা আর ডাল রান্না করেছিলাম, যেন বাসায় গিয়ে আমরা খেতে পারি। ঈদের এই কয়দিনের ছুটিতে আমি যে কী হারে মোটা হয়েছি, আমি এখন নিজের ভিডিও যখন এডিট করছিলাম বা এখন যখন ভয়েস ওভার দিচ্ছি, আমি আমাকে দেখছি, তখন এমনিতেও তো মোটাই ছিলাম, কিন্তু তারপরও সেভেন্টি সেভেন কেজিজে আমি চলে এসেছিলাম। সেই ওজন এখন এত বেশি বেড়ে গেছে কি আর বলবো। তো যাই হোক, ইনশাল্লাহ আবার এটাকে কমিয়ে ফেলতে পারবো আমি যদি হাল ধরি, কিন্তু আমি একেবারে হাল ছেড়ে দিয়েছি, কারণ এখন বাসায় গেস্ট আছে। গেস্ট বলতে আমার ভাই ভাবি আছে, রান্নাবান্না ডেলি করতে হয়, আর কিছু খাবার এমন এমন আছে যেগুলো দেখে না আর নিজের উপর লোভ সামলানো যায় না, মনে হয় যে খাই খাই। তো এই খাই খাই করতে করতে এই যে এখন ওজনের এই বারোটা বেজে গেছে আমার। যাই হোক, কিছু কিছু সময় এমন থাকে যখন আসলে ডায়েট কন্ট্রোল করা যায় না। তো আমি এখন সেরকম সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যে এখন আমি চাইলেও আর ডায়েট আমি করতে পারছি না, কারণ ডায়েট করার জন্য নিজের জন্য আলাদা করে কিছু করতে হয়। তো এখন সেই সিচুয়েশন আমার একেবারেই নাই, এই জন্য আমি একদম পুরোই হাল ছেড়ে দিয়েছি। তো যাই হোক, আমরা বাসায় এসে কোনো মতে চেঞ্জ করে একটু খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়েছি, কারণ সেই সকাল থেকে আমরা জাগা এবং সকাল থেকেই মোটামুটি দৌড়ের উপরেই আছি। তো বিকেলের দিকে এসে আমি আবার একটু আম কেটে দিচ্ছি সবার জন্য। আর এই হিমসাগর আমের প্রেমে এখন আমরা সবাই পড়ে গেছি। আমার হাজব্যান্ড দুই দিন পর পর গিয়ে গিয়ে এত এত করে হিমসাগর আম নিয়ে আসেন, তার আমটা খুব বেশি প্রিয়।
আর আমার মেজো মামা তো এই আমের সিজনে সব সময় আমাদের জন্য এত এত হাঁড়ি ভাঙা আম রংপুর থেকে পাঠান। তো মানে মামাকে প্রত্যেকবার বলি যে মামা এত এত আম দিও না, তুমি অল্প দিও। মামা মানে কে শুনে কার কথা, মামা এত এত আম সব সময় পাঠায় আমাদের জন্য। এবারও বোধহয় একই কাজই করবে। মামাকে যতবার বলি যে এত দিও না, কিন্তু কোনো কাজই হয় না। এই জন্য ভাবছি যে এবার আর কোনো কিছুই বলবো না। আর আমার এই মেজো মামাটা একদম অন্যরকম, মানে সে তার ভাই বোনের প্রতি এত বেশি মায়া, এত বেশি টান, আমরা যে ভাগনা ভাগ্নি আমাদের জন্য এত বেশি টান। আমার এখনও মনে আছে ছোটোবেলায় মামা আমাকে খুব আদর করতো, সবসময় খুলে খুলে রাখতো, তারপর এখানে সেখানে ঘুরতে নিয়ে যেত। এই যে আলুগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে শিলবিলাতি আলু বলে। রংপুর থেকে আমার সেই মামাই আমাদের জন্য এগুলো পাঠিয়েছে। আমার জন্য আলাদা করে পাঠাতে চেয়েছিল, পরে আমি বলেছি না মামা আমি এগুলো খেতে পারবো না, আমি এগুলো করে খেতে একেবারেই পারবো না, তুমি আমার জন্য দিও না। তারপরে আম্মুর জন্যই বেশি করে পাঠিয়ে দিয়েছে, তো আম্মু সেখান থেকে আমার জন্য আবার নিয়ে এসছে। তো রাতের জন্য আম্মু একটু আলু ভর্তা করছে। রাতে আমরা আলু ভর্তা, ডিম ভাজা আর ডাল দিয়ে ভাত খাবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আম কাটার পরে না কেন যেন আমার হাতটা একদম হলুদ হয়েছিল, ভাবলাম একটু ভিডিওতে নেই। আর এরপরে হচ্ছে এই পুরো ঈদের সময়টা জুড়ে আমাদের ইন্টারনেট এত বেশি ডিস্টার্ব করছিল, তো একদম কমপ্লেন প্লেস করে তারপর একজনকে IT থেকে লোক নিয়ে আসা হয়েছে, তারা যেন এসে মানে একটু দেখে দিচ্ছিলেন। তাও কাজ এখনও হয়নি, আরও বাকি আছে। আর এখন তো ঈদের সময়, এই জন্য এখন আসলে লোকও পাওয়া যাচ্ছে না, তো একটু সমস্যাই হচ্ছে। এনিওয়েজ, আমার ভাই ভাবি আবার ওদিন চলে যাচ্ছিল। এই ঈদ উপলক্ষে আসলে আমাদের একত্রে থাকা হয়, না হলে তো একত্রে থাকাই হয় না। তো আগের দিনগুলো আসলে অনেক মিস করি। তো খুব ভালো লাগে যখন ওরা আসে, বাসাটা একদম ভরা ভরা থাকে। আবার যখন চলে যায় তখন খুব খারাপ লাগে যে বাসা বাসাটা আবার ফাঁকা হয়ে গেল। এই তো এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।